আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখন আমি বেশি খুশি হই তখন আমার বান্দার বাড়িতে মেহমান পাঠায়া দেই। সুবহানাল্লাহ। এই ওয়াজ কি উনি শুনছেন? আল্লাহু আকবার, কি চমৎকার নতুন কথা। আল্লাহ বললেন, যদি আমি একটু বেশি, একটু বেশি, ওটা তো হলো বেশি, আর এটা হলো কি? হ্যাঁ, আর একটু বেশি যদি আমি খুশি হয়, ওটা হলো খুশি, আর এটা হলো বেশি খুশি। যখন হই তখন আমি আমার বান্দার বাড়িতে কি পাঠাই? মেহমান পাঠাই। সুবহানাল্লাহ কন। আর মেহমান কত নেয়ামত জানেন আপনি? মেহমান কত বরকত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে বললেন, আজকে তোমার বাসায় আমার কিছু মেহমান যাবে। সাহাবীকে রেডি করতে বললেন সব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমান নিয়ে গেলেন। ধরেন ষাট জন মেহমান নিয়ে গেছেন। কয়জন? ষাট জন। এখন ওই লোক দাওয়াত দিয়া সব রেডি করে বসে আছেন বাহিরে, খুলির মধ্যে বসে আছেন, আঙ্গিনায় বসে আছেন রিসিপশন করার জন্য মেহমানদেরকে আহলান সাহলান। কেননা এটা রসুলের মেহমান, এটা অন্য কারো মেহমান না। কথা বলেন, কথা বলেন। বাস মেহমানকে দাওয়াত দিয়েছেন, এখন আহলান সাহলান জানার জন্য বসে আছেন। মেহমানরা ঢুকতেছে, তিনি দেখেন যে মেহমানদের সাথে আরো সাদা পাগড়ি, সাদা জুব্বা, সাদা দাড়ি, ধপধপে জুব্বা পরা আরো ষাট জন ঢুকতেছে, এক একজনের সাথে আর এক একজন করে। সুবহানাল্লাহ কোন। তাহলে কয়জন হয়? একশো বিশ জন। সাহাবী কয়জন দাওয়াত দিছে? কয়জন? ষাট জন। এখন গেছে কয়জন? একশো বিশ জন। খাওয়া দাওয়া শেষ, যখন বাহির হবে দেখে প্রত্যেক জনের সাথে কালো চেহারার একজন করে বাহির হচ্ছে। এখন এ মাথায় হাত দিয়ে কয় সর্বনাশ করছে, যাইবে ষাট জন, সে জায়গায় গেল একশো বিশ জন, আবার ষাট জন বাহির হলো, তাহলে কত হয়? একশো আশি জন। মাথায় হাত দিয়ে চিন্তা করো এটা কি হবে? হুজুরের কাছে দৌড়, হুজুর সর্বনাশ হয়ে গেছে, আমার একদম মাটি সব। কি হয়েছে বলো? ইয়া নবী আল্লাহ, ষাট জন মেহমান আমি যখন গনতেছিলাম দেখি তাদের সাথে সাথে আর একজন করে একশো বিশ জন যখন বাহির হলো, কালো আকার ধারণ করে আরো ষাট জন। নবীজি মুস্কি মুস্কি হাসতেছে। সুবহানাল্লাহ। আমার নবী মুস্কি মুস্কি হাসে আর বলে, সাহাবীরে, তোমার দাওয়াতে আমার আল্লাহ বড় খুশি হয়ে গেছে। এ সাহাবী, তোমার দাওয়াত তুমি যখন কবুল করেছ, আমি দাওয়াত দিয়েছি, তুমি যখন কবুল করেছ, আমার আল্লাহ বড় খুশি হয়ে গেছেন। খুশি হওয়ার কারণে ওই এক একজন মেহমানের সাথে আল্লাহ রহমতের ফেরেশতা আল্লাহ মেহমান বানায়া তাদের সাথে আপনার বাড়িতে ঢুকায়া দিয়েছেন। আর ঢোকার পরে আপনার বাড়িতে যত অনিষ্ট আসলো, খারাপ গুণাটনা আসলো, এগুলো তারা গায়ে মেখেছে, মাখার কারণে তাদের রংগুলো কালো হয়ে গেছে। আর তোমার তামাম যেগুলো মানে কুমন্ত্রণা ছিল, যেগুলো গুনাহ ছিল, এই ফেরেশতারা মাইকা নিয়া তোমার বাড়িটাকে শুদ্ধ করে তারা বাহির হয়ে গেছে। এজন্য মেহমান যাদের বাড়িতে আসে এটা নিয়ামত। মেহমান কি নিয়ামত। মেহমান দেখলে অসন্তুষ্ট হওয়া যায় না, মেহমান দেখলে খুশি হওয়া লাগে। যে বাড়িতে মেহমান আসে ওই বাড়িতে আল্লাহর রহমত, বরকত, সাকিনা বর্ষিত হয়। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীকে একজন দাওয়াত দিতে আসলেন, এক সাহাবী দাওয়াত দিতে আসলেন, এসে বললেন, হুজুর আপনাকে আমি দাওয়াত দিতে চাই, আবার বাসায় আসবেন। তা এখন হুজুর বলল যে ঠিক আছে, তোমার বাসায় যাব। বউয়ের সঙ্গে হুজুর টাইমটা দেন নাই, এখন বউয়ের সঙ্গে পরামর্শ, তার কারণ বউ যদি খ্যাতখ্যাতি হয় তাহলে কিন্তু যেমন তেমন লোক নিয়ে যাওয়া খুব খুব মুসিবত। শুধু বউয়ের বাড়ির যে কয়জন আছে, ভাই বোন মা ও বাপ, খালা খালু, যারা রক্তের সম্পর্ক, এদেরকে নিয়ে আসবেন খুশিতে একেবারে অস্থির, মানে খুশি মনে ড্যান্স দিয়ে দিয়ে কাম করে। কথা কয় না, কথা কয় না, হ্যাঁ মানে সে মনে করে গুনগুনকে গান কওছে আর কাম করছে, গুনগুনকে গান কওছে আর কাম করছে, কি আনন্দ খুশি। ফোন করি কয় ব্রয়লার মুরগি আনেন, দেশি মুরগি আনেন, কক আনেন, ডিমের একটা আইটেম করা লাগবে, দুই পাঁচালা ডিম আনেন, গরুর গোস্ত যেটা নগদ জব করছে উইয়ারে এক কেজি আনেন। কথা কয় না কে? খুশি। কিন্তু যদি স্বামীর বাড়ির কোন কেউ যদি আত্মীয় স্বজন আসে, স্বামীর বোন তারপরে ভাই বা আত্মীয় স্বজন যদি আসে, দেখবেন খালি মুখের পেটর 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 পেটর, বাড়ি থাকাই যায় না। কথা কন, এখান গামলা আশ্রয়, ওখান থালি আশ্রয়, একে আশ্রয় আশ্রী সাওয়াক ডাঙা ডাঙ্গি মারা মারি, একে হুলেস শুরু হয়ে যায়। ভাই আমি কি মিশা কথা কইলাম? এটা হলো বাস্তব ওয়াজ। এরকম কিছু এরকম কিছু বদমাশ মহিলা আছে না এই সমাজে? সবাই আবার না মায়েরা মন খারাপ করবে আবার যে হুজুর আমাকে কইতেছে। না মা, আপনার রৌমারের মহিলারা খুবই ভালো, এগুলো আমাদের রংপুরের কথা কওছি। কথা কন, রংপুরের কথা বলতেছি মা। এরকম কিছু অযোগ্য, এরকম কিছু কুলাঙ্গারের ঘরের সন্তান আছে যারা নিজেরটা বেশি বোঝে, অন্যেরটা বুঝতে চায় না। কথা বলেন। অথচ বলা হয়েছে যে যে মেহমান যেই আসুক না কেন, এটা আল্লাহর পক্ষ থেকে আসে, এটা হলো রহমত। সাহাবী বাড়িতে গিয়ে বউর সঙ্গে পরামর্শ করলেন। বউ হুজুরের কথা শুনে খুশিতে নাচানাচি শুরু করলেন যে রহমাতুল্লিল আলামিন আমার বাড়িতে আসবে, আমার হুজুর আমার বাড়িতে আসা মানে আমার বাড়িতে হুজুর যখন পা দিবে বাড়িটা জান্নাতের বাগান হয়ে যাবে। সুবহানাল্লাহ। নবীজির কাছে গেলেন, আল্লাহ নবীকে দাওয়াত, কোন সময় তিনি আসবেন, এই ডেটটা এই সময়টা কনফার্ম করার জন্য নবীজির কাছে আসতেছেন মসজিদে নববী। নবীজির মসজিদে নববী থেকে একটু দূরে বাসা, পাহাড়ের ঘেঁষে বাসা, হেলে দুলে আসতেছেন। হঠাৎ করে দেখেন, হাদিস থেকে শোনাচ্ছি ভাইজান, হঠাৎ করে দেখেন যে রাস্তায় তিনি যাবেন সেই রাস্তায় বাঘ বসে আছে। আমার ভাইয়েরা, সে এখন চিন্তা করলো, হায় রে বাঘ, বাঘ তো আমারে খেয়ে শেষ করে দিবে। দৌড় মেরে আর এক রাস্তা ধরলেন, সেখানেও গিয়ে বাঘ। এবার চিন্তা করলেন, আমার পেছনে ব্যাগ দিলেও সমস্যা, সামনে দিলেও সমস্যা, ডানে গেলেও সমস্যা, বামে গেলেও সমস্যা। এবার হৃদয়ে ইয়াকিন করলেন, মরেও যদি যাই যাব, তবু রসুলের কাছে দাওয়াতটা পৌঁছে দিয়ে আসি, যা হবে কপালে আছে। এই চিন্তা করে যখন আল্লাহর বান্দা রওনা দিলেন, রওনা দেওয়ার এক প্রাককালে রওনা যখন দিলেন, আমার ভাইয়েরা, ওই বাঘ আস্তে আস্তে করে ওই লোকটির কাছে, সাহাবীর কাছে আসলেন। আমার ভাইয়েরা, বাঘের যে একটা গর্জন তর্জন সাহাবী বুঝতে পারলেন না। যতই কাছে আসে সাহাবীর মনে হচ্ছে বিড়ালের মতো আচরণ, যতই কাছে আসে নরম নরম ভাব। এবার একেবারে কাছে এসে বাঘ উল্টো দিকে, পিছনটা তার পায়ের দিকে আর সামনটা উল্টা দিকে ঘুরে আল্লাহর বান্দাকে লেজ লম্বা বাঁকা লেজটা দিয়ে আস্তে আস্তে করে পায়ের দিকে মৃদু মৃদু আঘাত করে বুঝাচ্ছে, ওরে আল্লাহর নবীর সাহাবী, নবীকে দাওয়াত দিতে যাবা, হেঁটে যাবা কেন? আমার পিঠে চড়ো, তোমারে এক টানে রসুলের দরবারে নিয়ে যাই। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার রসুলের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বাঘের পিঠে, বুঝতে বাকি হলো না, বাঘের পিঠে চড়লেন, সওয়ার হয়ে আল্লাহর নবীর কাছে বাঘ এই সাহাবীকে পৌঁছায়া দিলেন। তাহলে দেখেন, হুজুরকে মেহমান বানাবেন, মেহমান বানাবেন, হুজুরকে দাওয়াত দিতে আসতেছেন, এর মধ্যেই বরকত শুরু হয়ে গেছে। এর মধ্যে কি শুরু হয়েছে? বরকত শুরু হয়ে গেছে। তাহলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে বেশি খুশি হলে আল্লাহ তুমি কি করো? আল্লাহ বললেন যে বেশি খুশি হলে আমি আমার বান্দার বাড়িতে মেহমান পাঠাই। সুবহানাল্লাহ।